আসসালামু আলাইকুম। তো একটি কথা শেয়ার করার জন্য ভিডিওটা বানানো হচ্ছে। তো তাবলীগ জামাতে আমি বেশ কয়েকবার গিয়েছিলাম। তো সেখানকার আমির একটা কথা আমাকে বলেছিল। সে কথাটা হচ্ছে যে দুনিয়া জিনিসটা হচ্ছে এমন যে এটা বোঝা অনেক সহজ, মানে বুঝতে পারাটা অনেক সহজ, বাট এটা কামাই করা বা অর্জন করাটা অনেক কঠিন। আর আখিরাত জিনিসটা হচ্ছে এমন, এটা বোঝা অনেক কঠিন, কিন্তু এটা কামানোটা অনেক সহজ। তো উনি আবার ভেঙে বুঝাই দিলেন কিভাবে। কয় দুনিয়ার মানুষ বুঝে কি কাজ করলে কত টাকা পাবে, কোনটার মধ্যে কীরকম ফায়দা, বা দুনিয়ার সামান্য একটা দিনমজুরি করতে গেলে 500 টাকার জন্য সারাদিন কি কষ্টটা করতে হয়। তো কষ্ট করে জীবনের আর কি একটা অর্জন করতে হয়, দুনিয়াটার মধ্যে কিছু করতে গেলে, কোনো ভালো অবস্থানে পৌঁছতে গেলে এরকম কষ্ট করতে হয়। আর আখিরাতটা এরকম এত সোজা, ওটা করাটা এমন সোজা যে একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ তাআলা অশেষ রহমতে অনেক নেকি আল্লাহ তাআলা দান করেন, সওয়াব দেন। আর কিন্তু বুঝতে পারাটা অনেক কঠিন, সবাই এই জিনিসটা উপলব্ধি করতে পারে না, বুঝতে পারে না। তো এর জন্যই আখিরাত বোঝাটা অনেক কঠিন, কিন্তু অর্জন করাটা অনেক সহজ।